Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যদিও আজকের ভিডিওটি শুধুমাত্র নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা যারা আছো তাদের অনেক অনেক প্রশ্ন দেখছি ভূগোল ও পরিবেশ এই বিষয়টা নিয়ে। তো ভূগোল নিয়ে অনেকেই অনেক টেনশানে আছে যে ম্যাম কত মার্কের পরীক্ষা হবে, কত মার্কের অ্যান্সার আমাদের করতে হবে এবং কিভাবে প্রশ্নটা হবে, সৃজনশীল হবে কিনা বা বহু নির্বাচনী বা এমসিকিউ আসবে কিনা, এমসিকিউ যদি আসেও কতটি করে থাকবে এবং পাস মার্ক কত থাকবে। এমসিকিউ ও বহু নির্বাচনী একই বিষয়, কিন্তু তোমাদের প্রশ্ন বেশিরভাগই থাকছে যে ম্যাম আমাদের কি মোট 33 পেলে পাস হবে নাকি এমসিকিউ এ আলাদা পাস এবং সৃজনশীলে আলাদা পাস। সব কিছু প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু থাকছে আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওটা তোমাদের কাছে অনেক অনেক হেল্পফুল হবে যদি তোমরা না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। তো প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে ভূগোল ও পরিবেশ এটা কত মার্কের পরীক্ষা হবে। প্রথমত ভূগোল ও পরিবেশ এটা হচ্ছে আর্টস বা মানবিক বিভাগের একটি বই। এই বইটা মূলত তোমাদের 100 মার্কের পরীক্ষায় অনুষ্ঠিত হবে। তো 100 মার্কের পরীক্ষার মাঝে তোমাদের দুইটা পার্টে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। প্রথমত একটা হচ্ছে সৃজনশীল আর একটা হচ্ছে নৈমিত্তিক বা বহু নির্বাচনী। তো এই যে সৃজনশীল বা এমসিকিউ যেটাই বলো না কেন, এই দুইটাতেই কিন্তু আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। বিষয়টা আরও সুন্দরভাবে ক্লিয়ারভাবে বোঝাচ্ছি তোমাদের আমি। প্রথমত তোমাদের 100 মার্কের পরীক্ষাটা হবে এবং 100 মার্কের মাঝে তোমাদের 70 মার্কের থাকবে সৃজনশীল অংশ বা লিখিত অংশ এবং 30 মার্ক থাকবে তোমাদের নৈমিত্তিক বা এমসিকিউ এর অংশ। তো এই এমসিকিউ যেটা সেটা হচ্ছে 30 মার্কের ভিতরে তোমাদের 10 মার্কে পাস। তো এখানে তোমরা 30টা এমসিকিউ এর জন্য সময় পাবে 30 মিনিট। 30 মিনিটের একটু বেশি সময়ও কিন্তু তোমাদেরকে দেওয়া হবে না। তারপর এখানে তোমাদের 10-এ যেহেতু পাস, তোমরা এখানে 30-এ যদি 30ও পাও তাহলেও কোনো সমস্যা নেই, আবার 8 পেলে বা 9 পেলে কিন্তু ফেল হয়ে যাবা। এই বিষয়টা একটু মাথায় রাখবা। আর দ্বিতীয় যে পার্টটা সেটা হচ্ছে সৃজনশীল। সৃজনশীল তোমাদেরকে মূলত দেওয়া হবে 11 সেট, সেখান থেকে তোমাদের চয়েসের উপরে ভিত্তি করে তোমরা 7 সেট সৃজনশীল করতে পারবা। অর্থাৎ তোমাদের কোথা থেকে কোথা থেকে কমন পেয়েছো বা কোন প্রশ্নটা তুমি খুব সুন্দরভাবে অ্যান্সার করতে পারবা, সব কিছু মিলায়ে থাকবে।
তোমাদের নাম্বারের মার্কিংটা। তো এখানে তোমাদের এক এক সেটের জন্য তোমরা পেয়ে যাবা 10 মার্ক করে, অর্থাৎ এক সেট যদি তুমি খুব সুন্দরভাবে সঠিক অ্যান্সার করতে পারো তার জন্য তুমি 10 মার্ক পেয়ে যাবা, আর 7 সেটের অ্যান্সারের জন্য তুমি 70 মার্ক পেয়ে যাবা। যদিও 70-এ 70 পাওয়া পসিবল না, কারণ এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমার লেখার ধরনের ওপর বা হাতে লেখার ওপরে কাউন্ট করা হয়, আবার স্যারের দেখার মন মানসিকতার উপরেও কিন্তু তোমাদের এটা নির্ভর করে। তো এখন যে প্রশ্নটা খুব বেশি আমার কমেন্ট বক্সে আসছে সেটা হচ্ছে, ম্যাম আমরা যদি সৃজনশীলে 50 পাই আর টিকে যদি কোনোভাবে বাই মিস্টেক 7 বা 8 পাই তাহলে কি পাশ করতে পারবো? এটা কোনোভাবেই পসিবল না। এখানে দেখো আমি পাস মার্কটা লিখে রেখেছি খুব সুন্দরভাবে। এখানে সৃজনশীলে 70-এর মাঝে তোমাকে 23 পাওয়াই লাগবে যদি তুমি পাশ করতে চাও। তো এখানে তোমরা 23 ইজিলি ওঠাতে পারবা, কারণ এই 23 ওঠাতে খুব একটা কষ্ট হয় না, কিন্তু সমস্যাটা হয় এই এমসিকিউয়ে। তো এখানে 30-এর ভিতরে তোমাকে 10 পাওয়াই লাগবে। প্রথমে এখানে 23 আর এখানে 10, 23 আর 10 33, এই 33 একসাথে পাস মার্ক কাউন্ট হবে। যখন তুমি দুইটাতেই পাস করবা তখন কিন্তু এখানে যে মার্কটা পাবা আর এখানে যে মার্কটা পাবা দুইটা একসাথে একত্রিত হয়ে যোগ হয়ে তোমাকে নাম্বারটা দেওয়া হবে। কিন্তু তুমি যদি এখানে 70-এর ভিতরে 60 পেলে এখানে 5 পেলে কোনো লাভ হবে না। আবার এখানে যদি তুমি 15 পেলে এখানে তুমি ধরো 30-এ 30 পেলে তাহলেও কোনো লাভ হবে না। আশা করি তোমাদের বিষয়টা আমি বোঝাতে পেরেছি। এবার চলো আমাদের যে প্রশ্নটা বেশি সেটা হচ্ছে ম্যাম কোন কোন অধ্যায়ে আমরা পড়ব, কোন কোন অধ্যায় পড়লে আমরা 100% কমন পাবো এবং এমসিকিউ এর জন্য কি আলাদা কোনো অধ্যায় পড়া লাগবে বা আলাদা কোনো প্রশ্ন করা হবে, সবগুলো নিয়ে আমি এখন তোমাদের অ্যান্সার করব। তো প্রথমে যে কথাটা সেটা হচ্ছে কোন কোন অধ্যায় থাকছে এবারের অর্ধবার্ষিক পরীক্ষায়। তো এখানে দেখো তোমাদের বোর্ড যে বইটা দেওয়া আছে বোর্ড বইয়ের সূচিপত্রে তোমরা যদি একটু বের করো তাহলে এখানে তোমাদের প্রথম যে অধ্যায়টা, প্রথম অধ্যায়ে দেওয়া আছে ভূগোল ও পরিবেশ। তো প্রথম অধ্যায় ভূগোল ও পরিবেশ, এই অধ্যায়টা কিন্তু 100% এই পরীক্ষাতে প্রশ্ন করা হবে। এই অধ্যায়টা তোমরা খুব সুন্দরভাবে একটু পড়ে যেও। দ্বিতীয় অধ্যায় যেটা আছে মহাবিশ্ব ও আমাদের পৃথিবী, এটা 100% এমসিকিউ এখান থেকে আসবে। এমসিকিউ এটা 100%, হ্যাঁ 100% এমসিকিউ এখান থেকে আসবে। আর আরেকটা যে বিষয়, তারপরে আরও একটি ইম্পর্টেন্ট আছে সেটা হচ্ছে এই যে তৃতীয় অধ্যায় মানচিত্র পঠন ও ব্যবহার। এই অধ্যায়টা এত পরিমাণের তোমাদের ইম্পর্টেন্ট তার বলার মতো না। এখানে দ্বিতীয় অধ্যায় ও তৃতীয় অধ্যায় খুব বেশি ইম্পর্টেন্ট, কিন্তু এখানে দ্বিতীয় অধ্যায় থেকে সবথেকে বেশি এমসিকিউ করা হয়। আর এখানে আরেকটা আছে পঞ্চম অধ্যায় বায়ুমণ্ডল, এটা তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষায় প্রশ্ন করা হবে এখান থেকে। এবং সর্বশেষ যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে নবম অধ্যায় সম্পদ ও অর্থনৈতিক কার্যাবলী, এই অধ্যায়টাও খুব বেশি ইম্পর্টেন্ট। এবার হচ্ছে তোমাদের পরীক্ষায় মোট থাকবে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় আর পঞ্চম অধ্যায় এবং নবম অধ্যায়। এই অধ্যায়গুলো কিন্তু তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষায় প্রশ্ন করা হবে ক্লাস 9দের। এবার যে প্রশ্নটা বেশি আসছে সেটা হচ্ছে ম্যাম এই এমসিকিউ যে অধ্যায় থেকে আসবে সে অধ্যায় থেকে কি সৃজনশীল দেওয়া হবে, বা সৃজনশীল এবং এমসিকিউ দুইটার জন্যই কি আমরা এক অধ্যায় পড়তে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবো, কারণ এই যে 4টা বা 5টা অধ্যায় থেকে তোমাদেরকে প্রশ্ন করা হবে, এই 5টা অধ্যায় থেকেই কিন্তু তোমাদেরকে এমসিকিউ দেওয়া হবে। তোমাদের এই 5টা অধ্যায় থেকেই তোমাদের মোট পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এর জন্য তোমাদের আলাদা আর কোনো অধ্যায় পড়ার কোনো কারণ নেই বা দরকার নেই। এখন হচ্ছে আরেকটা প্রশ্ন, ম্যাম এই যে 5টা অধ্যায় আমি পড়লাম, এখন এই 5টা অধ্যায়ের মাঝেও তো অনেক টপিক আছে, যেমন ভূগোলের পরিধি বা ভূগোলের শাখা, এই যে অনেক অনেক টপিক আছে, আমি এখান থেকে আবার কিভাবে পড়ব এবং এখান থেকে কিভাবে পড়লে আমি 100% প্রশ্নগুলো সঠিক অ্যান্সার করতে পারবো এবং আমি সব কিছু কমন পাবো। হ্যাঁ, এইগুলো যদি তোমাদের জানার আগ্রহ থেকে থাকে অবশ্যই কিন্তু তোমরা আমাদের এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে তোমরা অবশ্যই ডান লিখবা। তোমরা যদি ডান লেখো তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা পরবর্তীতে এই বিষয়ে ভিডিও চাচ্ছ। তো একটা ভিডিওতে আসলে সব কিছু বলাটা সম্ভব হয় না, তাই তোমাদের জন্য নেক্সটে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওতে তোমরা জানতে পারবা এই অধ্যায়গুলোর মাঝে আবার কোন কোন টপিক থেকে 100% প্রশ্ন করা হবে এবং কোন টপিকগুলো না পড়ে গেলে তোমরা কিন্তু নিশ্চিত ফেল করবা। তো এই বিষয়গুলো যদি জানার থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোন কোন বিষয়ের উপরে কোন কোন সাবজেক্টের উপরে এরকম ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ সকলকে।